বন্ধুরা, এই যে এতগুলো মাথা যে জড়ো হয়েছে দেখতে পাচ্ছ তোমরা, গিজগিজ করছে মাথা, এর কারণ আছে। কারণটা একটু পরে তোমরা জানতে পারবে কেন এতগুলো মাথা জড়ো হয়েছে। দাঁড়াও, আগে যার যত মনে বিষ আছে সব উগরে দিই, তারপরে মনটাকে হালকা করে নিই, তারপর তোমাদেরকে বলছি আমরা কি আলোচনা করছি, মানে খুব গুরুতর গম্ভীর যে আলোচনা করছি, কি আলোচনা করছি তোমাদেরকে জানাচ্ছি। তোমরাও কি এরকমই করো পুজোর সময়? আমরা তো ভাই এই সারা বছর ওয়েট করে থাকি কখন এক জায়গায় জড়ো হব, নিজেদের যত বিষ আছে সব উগরে দেবো, যার যত দুঃখ ব্যথা বেদনা সমস্ত কিছু সব কিন্তু এই আমাদের মহিলা মহলে উগরে দিচ্ছি। এইবার শুনে নাও আমরা কি করছি। পুজোর চারটে দিন আমাদের, এই পুজোর চারটে দিন আমাদের এক জায়গায় যে জড়ো হই, পিএনপিসি gossip বলো, পরচর্চা পরনিন্দে, মানে একদম চুটিয়ে হয়। কেন? পুজোর পরে সবাই যে যার সে তার বাড়িতে চলে যায়, তো কেউ কারোর সাথে দেখা হয় না। এখন মানে যত রাজ্যের এ ওর বউ পালিয়ে গেছে, কে ওর ছেলের সাথে চলে গেছে, ও প্রেম করেছে, সব এখানে চলছে।
এক বছরের যত
এই যে সব দেখো, এই যে, এই যে, হ্যাঁ, কার শাশুড়ি জ্বালাচ্ছে, কার শাশুড়ি খেতে দেয় না, হ্যাঁ, কার শাশুড়ি জলি পুড়িয়ে আটাংড়া করে দিচ্ছে, সব এখানে, সব এখানে চলছে।
কার শাশুড়ি কার শাশুড়ি
এই যে, এই যে,
আমি নেই, আমি নেই।
এই হবে শাশুড়ি, এই তো,
এই সঙ্গীতা, হবে শাশুড়ি, এই যে হবে হবে।
হ্যাঁ, আর এই যে
এখন
আমি কাউকে জ্বালাই না
বল বল,
এ শাশুড়ি হবে, এখন থেকে প্ল্যান চলছে ওর, মানে তা কি কিভাবে জ্বালাবে, কি করবেন এখন।
বউকে কিভাবে জ্বালাবে,
আর এটাও হচ্ছে কি, এও হচ্ছে কি হবে শাশুড়ি, কোথায় গেল রে?
হবে শাশুড়ি,
এও শাশুড়ি হবে, কেমন শাশুড়ি হবে জানি না, সে বউ এসে বলবে কেমন শাশুড়ি হবে, আমরা জানতে পারবো। আর আমাদের এখন দেরি আছে শাশুড়ি হতে, আমাদের এখন ছোটগুলো ছেনি ছেনি। আর এই যে এই একটা শাশুড়ি, হ্যাঁ, আমরা যে আমাদের জামাই, হ্যাঁ, আর এই শাশুড়ি হবে।
আমরা তো জামাইকে বস।
এই যে, এই যে, এই যে দেখছো, এটা হচ্ছে মহা জাঁদরেল মহিলা একবার।
জামাইদের কি করে বস
এই দেখ কি শাশুড়ি যে হবে, বাবারা আটাংড়া করে দেবে ছেলে বউ, ছেলের বউকে। হ্যাঁ, কোথায়?
আর ওই যে হবে সামনে বছর।
ও বলেছি, বলেছি, এই যে, এই যে।
শুনছি তো, শুনছি তো।
আর ওই যে শাশুড়ি চশমা পরে বসে আছে, ও একদম পুরো একদম হিরোইন শাশুড়ি। হ্যাঁ, আচ্ছা মাথাটা নামা, ওই যে, হ্যাঁ হ্যাঁ, ঝাক্কাস শাশুড়ি একবারে।
পাপিয়া নিয়ে বলো, পাপিয়া দুটো দুটো ছোট ছোট
তোর দেরি আছে এখন, তোর দেরি আছে। তুই কেমন তুই কেমন তুই শাশুড়ি তো, তোর ছেলে না মেয়ে, মেয়ে তো, জামাই এসে বলবে তুই কেমন শাশুড়ি।
মেয়ে দুটো, জামাই নিয়ে এখন শুরু হবে।
হ্যাঁ, তা আমাদের সব জামাই এসে বলবে না, এখানে শাশুড়ির গল্প। আর এই যে শাশুড়ি, প্যান প্যানানি শাশুড়ি কোথায় গেল? কিছু হলেই আর কোথায় রে তুই কোথায়? এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে কিছু হলেই আগে ছাঁচা পানি গড়িয়ে আসবে চোখ দিয়ে। শাশুড়ি কি বলবে, বউ
বেবিকে বল, বেবিকে বল।
কোথায়? এ এখন দেরি আছে, এ এখন দেরি আছে, শাশুড়ি হতে দেরি আছে, কিন্তু আমাদের এখানে একদম ফুল ভাব শাশুড়ি।
শাশুড়ি, হাফ শাশুড়ি, হাফ।
তো এই যে শুরু করেছি ফুল দমে পিএনপিসি, ঠিক আছে?
বাই।